হরে কৃষ্ণ। সকলকে আমার বৈষ্ণব প্রণাম। তো শুভ শিব চতুর্দশী ব্রত, শিবরাত্রি। তা আমরা সকলেই শিবরাত্রি ব্রত পালন করি। ওই দিন ভগবান শিবের আরাধনা করি, শিবের পূজা করি, প্রার্থনা করি ভগবান শিবের কাছে। কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি, এক মুহূর্তের জন্য কি আমরা চিন্তা করেছি যে ভগবান শিবকে, তিনি এই পৃথিবীতে কেন এসেছেন, তিনি কোন কার্য সম্পাদনের জন্য এই পৃথিবীতে এসেছেন, তার পরিচয় কি? এ সম্পর্কে কখনোই আমরা চিন্তা করিনি, কখনোই জানতে ইচ্ছা করিনি। তা আমাদের উচিত, যেহেতু আমরা শিব চতুর্দশী ব্রত পালন করি, শিবের আরাধনা করি, শিবের পূজা করি, তা আমাদের প্রত্যেকেরই জানা উচিত এই শিবকে, তার তত্ত্ব কী, তিনি কেন এই জড়জগতে এসেছেন। তো তাই যদি আপনারা এই শিব সম্পর্কে জানতে চান, জানতে ইচ্ছুক, তাহলে আপনারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন এবং অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওতে শিব তত্ত্ব সম্পর্কে জানার জন্য। শিবকে, তিনি কেন এই জড়জগতে এসেছেন, তার পরিচয় কী, তিনি কোন কার্য সম্পাদনের জন্য এই পৃথিবীতে এসেছেন, এই প্রশ্ন নিয়ে আগামী ভিডিওতে আমরা ফিরে আসছি। অপেক্ষায় থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং সকলকে শেয়ার করুন। হরে কৃষ্ণ।